তুই আমাকে কই নিয়ে আসছস?
তো দেখো যেখানে নিয়ে যাক, এইটা দেখে অনেক পাবলিক এখন আবার। এখন তো শুরু মাত্র, ফুল ভিডিওটা দেখো, এরকম আর অনেক কিছু পাবা।
चलो भाई देखो अब मैं क्या करता।
এটা কোনো জায়গা?
হ্যাঁ মানতেছি এটা কোনো জায়গা না, তবে তোমরা যে কাজটা করতেছো এটার জন্য এটা একদম সঠিক জায়গা।
এখানে চিল্লাও, কোনো সমস্যা নেই, কারণ কেউ শুনবে না।
হ্যাঁ একদম ঠিক ধরেছি, কেউ শুনবে না, এমনকি আমরাও শুনবো না।
প্লিজ বোঝার চেষ্টা করো, অনেক কষ্টে, অনেক কষ্টে এই।
চিন্তা করেন শুধু একবার, কি মানুষ এতবার করে বলতেছে, পা ধরে বলতেছে, এমন জায়গায় নিয়ে গেছে কেউ দেখতে পাবে না, তাও এমন কেন করতেছে? এখন তো আমরা নিজেরাই রাগ করতেছি তারে দেখে।
बड़ा हरामी हो बेटा।
আরে বলিয়েন না, আমি এতবার করে বলতেছি, ও আমার কাছে বলতেছে আপু আমাকে কিছু খাওয়ান। আমি
শুধু তো একটু খেতে চাই স্যার, এইটুকু মানবতা যদি আপনি না দেখাতে পারেন তাহলে আপনার থেকে লাভ কি হলো?
अरे कहना क्या चाहते हो?
মানে আমি বলতেছিলাম এই 10 টাকার কথা।
शाबाश बेटा।
হ্যাঁ তোমরা যেহেতু লিজেন্ড তাই তোমরা বুঝে গেছো যে আমি কি বললাম। আর এরাই হচ্ছে আমাদের বাংলাদেশে সেই সব শাহবাগী যারা নিজেদের শাহবাগী দাবি করে, তবে শাহবাগীর শাহ নেই তাদের ভিতরে। এরা হচ্ছে এক একটা ব্র্যান্ডেড ম্যাগি, যাদের সারাদিন খাওয়ার পরেও কিচ্ছু হয় না, মানে তারা ফুরোয় না। তো আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।